একুশে নভেম্বর মুক্তি পাচ্ছে লক্ষ্মীকান্তপুর লোকাল, রামকমল মুখোপাধ্যায়ের ছবি, এবং যেই ছবিতে মদন মিত্রকে আমরা দেখতে পাবো একেবারে মদন মিত্র হিসেবেই। দাদা, প্রথমেই জানি কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তবে একদম মনটা আনন্দে ভরে উঠবে একুশে নভেম্বর লক্ষ্মীকান্তপুর, কারণ আমি ভবানীপুরের ছিল তো বেসিক্যালি আমার পেছনে একটা পুর লাগানো থাকে। তো লক্ষ্মীকান্তপুর লোকালটা একুশ তারিখ রিলিজ করছে। এই ছবিতে আমি মদন মিত্রর যে বেসিক ক্যারেক্টার, কারণ অনেক লোকে দুর্জনেরা বলে আমার একটা দাবাংয়ের টাইপ, তো সেই ক্যারেক্টারটা আছে।
হুম,
এবং আমি পুলিশ অফিসারকে বলছি যে ভীষণ স্মার্ট হয়ে গেছো নাকি, প্রমোশন কি করে পেতে হয় শর্টকাট শিখে গেছো, কেউ দেখার নেই। ভালো চরিত্র, এবং আমার চরিত্রটার নামই মদন মিত্র।
এরকম কখনো বলতে হয়েছে কোনো পুলিশ অফিসারকে?
বহুবার, অবশ্যই সিপিএম এর টাইমে বিরোধী দলে সবসময় আমরা পুলিশকে বলতাম, পুলিশ আমাদের বলতো পাঁচ মিনিট টাইম দিচ্ছি, নাহলে কিন্তু আবার গুলি চালাবো।
আচ্ছা
আর আমরা বলতাম দু মিনিট টাইম দিচ্ছি, দু মিনিটের মধ্যে ফাঁকা করবো, নাহলে কিন্তু এবার আমরা ব্যারিকেড ভেঙে দেবো।
আচ্ছা, একটু জানি তাহলে সবচেয়ে বড় হুমকি মদন মিত্র যেটা দিয়েছিল, সবচেয়ে বড় মানে কড়া ভাষায়,
সেটা একবার সিঙ্গুরে মমতা ব্যানার্জি যখন অনশন করছিল তখন কিছু, আমি ঠিক পার্টিটার নাম বলতে চাই না, কিছু উগ্র যুবক এবং অনেকটা মনে হয় একটু নেশাগ্রস্তও ছিল, হঠাৎ মমতা ব্যানার্জির মঞ্চে এসে বলছে এই এক্ষুনি এ উইথড্র করতে হবে, ভেঙে দিন প্রেস, ভেঙে দিন, এই এক্ষুনি আর ধর্না টর্না চলবে না। তখন আমি ওদের ডেকে সাইডে নিয়ে গিয়ে একটু কানে কানে একটু কথা বলেছিলাম। বিরাট নিউজ হয়েছিল যে মদন মিত্র কানে কথা বলার সঙ্গে সঙ্গেই ওরা নেমে চলে যায়, আর কিছু করে না।
যেমন পালিয়ে।
আমি কিছুই বলিনি, আমি খালি বলেছিলাম আমি তিন, ওরা আর তিনের অব্দি অপেক্ষা করে। এরকম বড় স্টোরি, বিশাল স্টোরি বেরিয়েছে।
ছোটবেলা থেকেই কি আপনি এরকম দাবাং গোছেরই ছিলেন?
আর ছোটবেলা থেকে ছোটবেলা থেকেই আমি এরম ভাবেই হয়েছি। তবে মানুষের ওপর কখনো অত্যাচার করিনি, মানুষের ওপর কখনো ভুলভাবে অত্যাচার করিনি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করেছি। তবে দুর্জনের সবসময় আঘাত করার চেষ্টা করেছি।
আপনি আঘাত করেন?
দুর্বলের দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো। আঘাত তো অনেক রকম হয় না, একটু নামডাক হয়ে গেলে অন্য কিছু ব্যবহার করে আঘাত করতে হয় না, তাকিয়ে কথা বললেই তার দাম অনেক। যে এই ফাঁকা কর বললেই অনেক সময় আমরা দেখেছি পুলিশ ফাঁকা হয়ে যায়, এবার কিন্তু আমরা খেলবো, তাতেই আমি দেখেছি অনেক পুলিশ হয়ে গেছে।
আচ্ছা, আর ফাঁকা হয়ে যায়।
এখন নয়, সিপিএম এর রাজত্ব।
আচ্ছা, এই যে রাজনীতির আঙিনা এবং রূপলী পর্দা দুটোই আপনি উপভোগ করছেন নিশ্চয়ই, কিন্তু ছবিতে অভিনয় করা কেন, এই সিদ্ধান্ত কেন?
যখনই আমার মনটা একটু ডিপ্রেসড হয় তখন একটু স্পেস চাই, সেই স্পেসের সময় যদি একটু গান গাই, একটু আবৃত্তি করি, একটু সিনেমায় অভিনয় করলাম, থিয়েটারে অভিনয় করলাম। আমি তো ওয়ার্ল্ড চাইল্ড ফেস্টিভ্যালে উনিশটা দেশ এসেছিল, তাতে আমি অভিনয় করেছিলাম। শর্মিলা ঠাকুর জুরি ছিল নন্দনে, সল্ট লেকে, ইজেডসিসিতে। তো অভিনয়টা আমাদের গ্রুমিং দরকার হয়নি, কারণ আমাদের গ্রুমিংটা পলিটিক্স থেকেই হয়ে গেছে।
মানে তার মানে বলতে চাইছেন যে রাজনৈতিক যারা নেতারা রয়েছেন বা নেত্রীরা রয়েছেন তারা অভিনয়টা পারেন।
এটা আমি বলতে পারবো না। আমি এইটুকু বলতে পারি, রাজনীতি করতে গিয়ে আমি অভিনয় এমন শিখেছি যে আমার আর গ্রুমিং লাগে না, এবং গ্রুমিং ছাড়াই আমি অভিনয় করতে পারি। কারণ রাজনীতিটা অনেক বড়, ছোট পর্দা নয়, বড় পর্দা, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা
কিন্তু সকলের যেটা প্রশ্ন, এবং আমি জানি দর্শকদের প্রশ্ন, যে অনেক দিন ধরে একটা কথা হয়ে আসছে, মদন মিত্রর বায়োপিক কবে আসবে আসবে,
হয়ে যেত এতদিনে। কিন্তু এই আধার কার্ড আর এপিক কার্ড নিয়ে এমন গন্ডগোল লেগে গেছে যে বায়োপিকের তালা পড়ে গেছে। তবে এখন যেহেতু সামনে নির্বাচন আসছে আর এসব কাজ চলছে এখন এসআইআর এর, আমার ধারণা বায়োপিকের একটা চান্স আছে ছাব্বিশে মে মাসের পর।
কাকে দেখবেন আপনার চরিত্রে?
আমি শাশ্বত শাশ্বতর সঙ্গে কথা বলেছি, ও রাজি আছে। তবে অনেকদিন আগে কথা হয়েছে, ও রাজি আছে। আর আরেকটু শাশ্বত করার পরে পঙ্কজ ত্রিপাঠীর সঙ্গে কথা আমি বলেছিলাম ফোনে, ও বলেছিল আমি আছি দাদা। বায়োপিক হলে একটাই ব্যাপার, যা যা করেছি সবটাই বলতে হবে, লুকিয়ে রাখা যাবে না।
হুম, না, কিছু লুকোনো আছে আপনার জীবনে?
দেখো, যে মানুষের জীবনে অন্ধকার নেই, লুকোবার মতো কিছু নেই, সে মানুষটা এলো কেন, জন্মালো কেন? ফিরে গেলে দূর দূর করে তাড়িয়ে দেবে স্বর্গ নরক থেকে। যে এত বড় মনুষ্য জীবনে পাঠালাম, কিছুই লুকোবার করলি না। লুকোনো তো থাকবেই, কিছুটা লুকোনো না থাকলে বাইশ ক্যারেটে গয়না হয়, চব্বিশ ক্যারেটে হয় না, দু আনা খাদ লাগে।
একদম। খাদের কথা যখন বললেনই, একটা রিউমার শুনি যেটা আপনি শুনে আঁতকে উঠেছিলেন আপনার জীবনে।
আমি রিউমার নয়, অনেক হিউমার শুনি ট্রোল বা এতে আমাকে নিয়ে যে মহিলাদের সঙ্গে অনেক দেখায়, কিন্তু আমার নামে কখনো কোনো ফোর নাইনটি এইট বা মামলা হয়নি।
হুম হুম।
আর আমার সঙ্গে মহিলাদের রিলেশন খুবই ভালো, ভার্চুয়ালি আমি আলাপ করি, আমি I two I আলাপ করি। আমার সঙ্গে আমার স্ত্রী বাদে আর কোনো মহিলার সঙ্গে মানে প্রেমের পরিণতি যদি বিয়ে হয় তাহলে একটাই বিয়ে করেছি আমি, আমার কোনো ডিভোর্সের নোটিশ আসেনি।
ভয় পাচ্ছেন না তো বাড়িতে গিয়ে কি হবে তার ভয় বলছেন না?
না। এই কারণে আমার বউ একটা ইন্টারভিউতে গিয়েছিল, কোনোদিন যায় না, তাকে যখন জিজ্ঞেস করেছিল দিদি নাম্বার ওয়ানে যে এইভাবে ছেড়ে রেখেছেন, ঘুরে বেড়াচ্ছে, ঘুড়ির মতো উড়ে বেড়াচ্ছে, তখন আমার স্ত্রী বলেছিল লাটাইটা আমার হাতে, যখন মনে করবো গুটিয়ে নেবো, ছেড়ে রেখেছি। আমার স্ত্রী জানে ও আর যাই হোক ও ভীষণ কেয়ারিং, এই কেয়ারিংটা মেয়েরা ভীষণ পছন্দ করে, আর তার সঙ্গে একটু পজেসিভ,
হুম। আপনি কি পজেসিভ তার মানে?
পজেসিভ নিশ্চয়ই পজেসিভ। পজেসিভ যদি না হই তাহলে লোক আমার কাছে থাকবে কেন? মাঝে মাঝে একটু তো বাঘ যদি হুঙ্কার না দেয়, বাঘ যদি পজিটিভ না হয় মিউ মিউ করে ডাকে বিড়ালের মতো, বাঘ পজিটিভ বলেই তো লোক পয়সা দিয়ে বাঘ দেখতে যায়।
এবং এই কারণেই বোধহয় এত রঙিন আপনি।
রঙিন পাঞ্জাবি পরি।
Thank you so much.
okay,
ছবি নিয়ে কি বলবেন দর্শকদের?
দর্শকরা ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছর আসছে, আধার কার্ড এপিক কার্ড ঠিক করে রাখুন। আর ছাব্বিশে আমরা বাংলার জন্য এমন একটা জায়গায় যাব যে বাংলা ভারত সভায় আবার একটা শ্রেষ্ঠত্বের নতুন করে তৃতীয় নবজাগরণ, দ্বিতীয় নবজাগরণের পর বাংলায় আবার একটা নবজাগরণ হবে। আপনারা ভালো থাকুন, কোনো অসুবিধা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের প্রাণে যতক্ষণ এক ফোঁটা শক্তি ক্ষমতা আছে আমরা আছি আপনাদের সঙ্গে।
Thank you so much. Thank you.